এবং যে কোনো অফার তো আমরা দিয়েই থাকি এটা আসলে ডিপেন্ড করে হচ্ছে কাস্টমারের উপরে প্রোডাক্টের উপরে কারণ যেহেতু অনেক ধরনের প্রোডাক্ট পাওয়া যায় এটা নির্দিষ্ট করে বলা খুব মুশকিল আর এইসব প্রোডাক্টের সাথে আসলে গিফট দেওয়াটা কষ্টসাধ্য কারণ এগুলো তো এমনি দামি প্রোডাক্ট কিন্তু প্রফিট খুবই সামান্য

তাহলে মনে হয় আই মানে ফোন রক্ষকিয়ে ফ্ল্যাগশিপ ডিভাইসে কোম্বার যাচ্ছে তো হাবিব ভাইয়ের জন্য অনেক শুভকামনা উনি নিতে স্যামসাং এর বেস্ট একটা ফোনের মধ্যে যেটা একটা ফোন হচ্ছে টোয়েন্টি থ্রি আলফা গ্রিন কালারটা ভাইকে দিচ্ছি এটা কোন আনবক্সিং করবে হাবিব ভাই উনি এর আগে ফ্ল্যাগশিপ ডিভাইস ইউজ করে নাই এটাই প্রথম আশা করি ওনার এক্সপেরিয়েন্স খুব ভালো হবে আসুন আমরা কাটি আনবক্সিং করি হ্যাঁ কাটেন তো

আমি ওইভাবে হয়তো বিশ্বাসযোগ্য কথা বলছি ওনাকে উনি আসতেই অসংখ্য ধন্যবাদ ভাইরে আর

মোট কথা হচ্ছে টোয়েন্টি ফোর আলটা চাইলে টোয়েন্টি থ্রি আলটা আমার কাছে ভালো আসলেই কিন্তু ফোনটা অনেক সুন্দর টোয়েন্টি থ্রি আলটা কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে এখন আপনি চাইলে যে কোনো কোয়ান্টিটি আমাদের কাছে নিতে পারেন যে কোনো কালার চারটি কালারে পাওয়া যায় ধরেন আমাদের কাছে এটা হচ্ছে গ্রিন কালার এবং আমাদের কাছে আরও আছে ইউজ মানে ইউজটা আমার হাতে আসতে দেখেলাম এটা হচ্ছে

এবং সেখানে দেওয়া যাচ্ছে বসে করোনা বর্ষা বেশি